আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ডিমের কারি ভুনা করলাম, কেমন হয়েছে জানায়েন। ঠিক আছে। তো আজকে বাসায় একা আছি তো, ঠিক আছে, তা ভাবলাম একটা স্পেশাল রেসিপি করি, তাই আমার দর্শকদের সাথে শেয়ার করতেছি। কেমন আছেন সবাই? আর ডিম কারি আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা খাওয়ার জন্য চলে আসেন। আশা করি অনেক টেস্ট হবে। যারা যারা ব্যাচেলার থাকেন তারা রান্নাটি ট্রাই ট্রাই করতে পারেন। অসাধারণ রান্না, ঠিক আছে। এটি আমি নিজে রান্না করেছি, ঠিক আছে। আর যারা ব্যাচেলার থাকেন বাসায় তারা একবার চেষ্টা করতে পারেন। এটা রান্নার প্রক্রিয়া আমি আপনাদেরকে লাইভে বলে দিচ্ছি। এটা রান্নার জন্য প্রথমে আপনার যে কয়টি ডিম প্রয়োজন হয় ডিম নিয়ে নেবেন। এরপর সেদ্ধ করার পর চামচ দিয়ে হালকা করে কেটে নেবেন। কাটার পর কড়াইতে তেল দিবেন। আর আগেই পেঁয়াজ বাটা রাখবেন, রসুন বাটা রাখবেন, আদা বাটা রাখবেন। এই তিনটে আইটেম আগে রেখে দিতে হবে, পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা। অনেকে কাজু বাদাম, কাঠবাদাম দিয়ে করে, আজকে আমি দুধ দিয়ে করেছি, প্যাকেট দুধ দিয়ে, তবু অনেক টেস্ট হয়েছে। আর যারা দই বা দুধ কাঠবাদাম দিয়ে করতে চান করতে পারেন। আর এটা করার জন্য প্রথমে কড়াইতে একটু তেল দিবেন। তেল দেওয়ার পর লবঙ্গ দিবেন দুটা, তারপর গোলমরিচ দিবেন, এলাচ দিবেন, দারচিনি দিবেন। দেওয়ার পর আপনার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা জিরে বাটা দিবেন, ঠিক আছে। এগুলো দেওয়ার পরে তারপর আস্তে আস্তে রান্না করবেন। তো চেষ্টা করলাম কেমন হয়েছে।
একেবারে খারাপ হয়নি। আর ব্যাচেলার মানুষের রান্না তো, মেয়ে মানুষ তো আরো ভালো রান্না করতে পারে। আর আমার ব্যাচেলারের রান্না কেমন হয়েছে কম করে জানাতে পারেন। আর প্রথমবার ট্রাই করলাম, যে দেখলাম সুন্দর একটা কালার আসলো, সুন্দর একটা গ্রান। তো যেভাবে রান্না করবেন, আপনার প্রয়োজন মতো ডিম নেবেন। ডিম নেওয়ার পরে ডিমগুলোকে সেদ্ধ করবেন। সেদ্ধ করে আদা বাটা, জিরা বাটা, রসুন বাটা এগুলো রেডি রাখবেন। পাশাপাশি দুধ, দই কিংবা কাজু বাদাম যেটা দিয়ে আপনি রান্না করেন, যে কোনো একটা দিয়ে রান্না করবেন। তো বড় বড় করে কয়েকটা পেঁয়াজ, লাইভে দেখতে পাচ্ছেন আস্তা পেঁয়াজ, এরকম কয়েকটা বড় বড় করে পেঁয়াজ আপনারা কেটে রাখবেন। কেটে রাখার পরে রান্নাটা যখন শুরু করবেন, কড়াইতে তেল দিয়ে আগে ডিম ভাজি, হালকা ভাজি করবেন, হলুদ দিবেন না। হালকা ভাজি করার পরে আপনারা এই পেঁয়াজগুলোকে, আস্ত পেঁয়াজগুলোকে এরকম লাল লাল করে রাখবেন। লাল লাল করে রাখার পরে এগুলোকে নামাই দিবেন। নামাই নেওয়ানোর পরে আপনার যে তেলটুকু থাকবে ওই তেলটুকুর মধ্যে আপনি দুটো লবঙ্গ দিবেন, দুটো এলাচ, গোলমরিচ, দারচিনি, এগুলো দেওয়ার পরে আপনি একটু হালকা ভেজে নেবেন। ভেজে নেওয়ার পরে পেঁয়াজ বাটা দিবেন, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা এগুলো দিবেন। জিরা দিবেন না, জিরা না দিলেও চলে, মজা হবে, জিরা দরকার নেই। এগুলো দেওয়ার পরে আপনি হালকা একটু লাল করে নেওয়ার পরে তারপর লবণ দিবেন। লবণ দেওয়ার খেয়াল রাখবেন এখানে কাঁচামরিচ পরে দিবেন, আগে কাঁচামরিচ দিবেন না। লাল করে দেওয়ার পরে যা করবেন, আপনার যে যেটা দিয়ে আপনি রান্না করবেন, দই, কাজু বাদাম কিংবা কাঠবাদাম বা দুধ, যেটা দিয়ে রান্না করেন হবে, রান্না হবে, টেস্ট হবে। আমি দুধ দিয়ে দুধ দিয়ে রান্না করছি। আপনার পেঁয়াজ, রসুন, আদা, জিরা এগুলো হালকা লাল হওয়ার পরে আপনি দুধগুলো দিয়ে দিবেন। এক্সট্রা কোনো পানির দরকার হবে না, যত ওই দুধগুলো দিয়ে রান্না করবেন। লাগলে একটু দিতে পারেন, সমস্যা নেই। তারপর ওই দুধগুলো দেওয়ার পরে যা করবেন, আপনার ভাজা ডিম, ভাজা ডিমটা দিয়ে দিবেন। ভাজা ডিমটা দেওয়ার পরে এই যে মোটামুটি মিনিমাম বিশ মিনিট পঁচিশ মিনিটের মতো ওইভাবেই রান্না করবেন। রান্না করার পর ঝোলটা যেরকম আমি এখন যেরকম ঝোল রাখছি সেরকম ঝোল, তার চেয়ে হালকা বেশি। আর আসার পর যে ভাজি করা পেঁয়াজটুকু আপনি রাখছেন, ওই পেঁয়াজটুকু উপর দিয়ে ছিটাইয়া এভাবে হালকা নেড়ে দিবেন। তো আপনাদেরকে আরেকটা টিপস শেয়ার করতে মনে নেই, আপনারা খেয়াল করে একটু হালকা চিনি দিয়ে দিয়েন, মনে করেন এতটুকু পরিমাণ চিনি দিয়ে দিয়েন, তাহলে কি হবে, হালকা একটু মিষ্টি ফ্লেভার আসবে, আর না হলে একটু নোনতা নোনতা মনে হবে। তো নোনতা আর চিনির মিশ্রণে একটা আর অবশ্যই অবশ্যই এরকম লাল আগেই লাল করে রেখে দিবেন, তারপর এটা উপর দিয়ে ছিটিয়ে দিবেন। তারপর আপনার সুন্দর একটা এরকম কালার আসবে, ফ্লেভার আসবে। তো যারা ব্যাচেলার থাকেন তাদের জন্য সুন্দর একটা টিপস আমি এখন লাইভে বলে দিলাম, তারপরে আবার বলে দিচ্ছি। দুধ, কাজু বাদাম কিংবা দই যে কোনো একটা দিয়ে রান্না করবেন আপনারা, যেটা দিয়ে আপনার ভালো লাগে। এরপর আপনার ডিম আগে সিদ্ধ করে রাখতে হবে, সিদ্ধ করে রাখে হালকা এভাবে ভেজে নেবেন, ঠিক আছে। টিপস নাম্বার ওয়ান, ডিম আগে সিদ্ধ করে ভেজে নেবেন। তারপরে কাটা আস্ত পেঁয়াজগুলোকে প্রথমে ভেজে নেবেন। তারপর যা লাগবে পেঁয়াজ, পেঁয়াজ বাটা লাগবে হালকা, আদা বাটা, রসুন বাটা, এগুলো লাগবে। এবার রান্না শুরুটা কিভাবে করবেন, প্রথমে কড়াইতে তেল দিবেন। তেল দেওয়ার পরে আস্ত কাটা পেঁয়াজগুলোকে এইভাবে লাল করে আপনারা রেখে দিবেন এক্সট্রা একটা বাটিতে। তারপর অবশিষ্ট তেলের ভিতরে দুটো লবঙ্গ, দুটো এলাচ, দুটো গোলমরিচ, দারচিনি এগুলো দিবেন। দেওয়ার পরে দেওয়ার পরে হালকা একটু ভেজে নেওয়ার পরে আদা, রসুন, জিরা বাটা এগুলো দিবেন। দেওয়ার পর লবণ দিবেন। খেয়াল করবেন কাঁচামরিচ বাটা কিংবা আস্তা কাঁচামরিচ তেলের উপর দিবেন না, ঠিক আছে, রান্নার স্বাদ নষ্ট হবে। তারপর যা করবেন, এগুলোকে হালকা ভেজে নেওয়ার পরে আপনারা যদি কেউ দুধ দিয়ে রান্না করেন বা দই দিয়ে রান্না করেন বা কাঠবাদাম, কাজু বাদাম যেটা দিয়ে রান্না করেন ওটা দিয়ে দিবেন। আমি আজকে দই দিয়ে শুধুমাত্র দুধ দিয়ে রান্না করেছি আজকে। তো ওগুলো দেওয়ার পরে পর্যাপ্ত পরিমাণে পানি দিবেন। পানিটা ডিম, এই যে ডিমটা দেখতে পাচ্ছেন, পানিটা বা দুই দুই কাজু বাদাম যেটা দিয়ে রান্না করেন, পানিটা ডিমের উপরে মিনিমাম আধা ইঞ্চি পরিমাণ রাখবেন। রাখার পরে ওগুলোকে কমানোর পর ঠিক এই পর্যন্ত আনবেন। আর যখন রান্না করবেন খেয়াল করে একটু চিনি দিয়ে দিন, লবণের পাশাপাশি হালকা একটু চিনি দিয়ে দিলে আপনার রান্নার ফ্লেভারটা একটু দ্বিগুণ হবে, ঠিক আছে। আর রান্না যখন এই পর্যায়ে ঝোলটা কমে যাবে, ঠিক ওই সময় আসার পর আপনারা যেটা করবেন, একটু ওই যে যেগুলো আপনি পেঁয়াজ লাল করে রাখছেন ওই লাল পেঁয়াজগুলোকে উপর দিয়ে এইভাবে দিয়ে দিবেন, তাহলে সুন্দর একটা ঘ্রাণ আসবে। আশা করি আপনারা অন্যান্য ভিডিও দেখে একবার ট্রাই করবেন। আর আমি আজকে যেভাবে রান্না করেছি লাইভে দেখাচ্ছি, এই যে দেখুন আমার ভাতে মাছ ঝরায় রাখছি, আর হচ্ছে সিলিন্ডার, এটা হচ্ছে ফ্রিজ। আমি এটা ক্লিয়ার একটা পরিষ্কার একটা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ব্যাচেলারের রান্না কিরকম হয়েছে জানাবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিবেন। ধন্যবাদ। আজকের মতো ভিডিও এখানে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।